অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন আগামী 20 আষাঢ় 5 জুলাই শুক্রবার। এই ভিডিওতে আলোচনা করব অমাবস্যার সময়সূচি, ভারত ও বাংলাদেশ এবং গোটা দিনের গুরুত্বপূর্ণ সময়সূচি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। 20 আষাঢ় 5 জুলাই শুক্রবার অমাবস্যা পড়েছে। এই দিনের সূর্যোদয় 5টা 1-এ, সূর্যাস্ত 6টা 23-এ। জন্মে মিথুন রাশি, সূর্যবর্ণ মন্বন্তরে বৈশ্যবর্ণ নরগণ অষ্টতরী চন্দ্রের ও বিংশতরী রাহুর দশা। শেষ রাত্রি ঘটিকা 4:30 গতে দেবগণ বিংশতরীর বৃহস্পতির দশা। মৃতে দোষ নাই। শেষ রাত্রি ঘটিকা 4:33 গতে দেবগণ বিংশতরী বৃহস্পতির দশা। মৃতে দোষ নাই। শেষ রাত্রি ঘটিকা 4:33 গতে দ্বিপাদদোষ যোগিনী ঈশানে। শেষ রাত্রি ঘটিকা 4:05 গতে পূর্বে। বারবেলাদি ঘটিকা 8টা 21 গতে 11টা 42-এর মধ্যে। কাল রাত্রি ঘটিকা 9টা 3 গতে 10টা 22-এর মধ্যে যাত্রা নাই। শেষ রাত্রি ঘটিকা 4:33 গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। শুভ কর্ম নাই। বিবিধ রয়েছে অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। মাহেন্দ্র যোগ দিবা ঘটিকা 5টা 56 গতে 6টা 49-এর মধ্যে ও 9টা 29 গতে 10টা 22-এর মধ্যে। অমৃত যোগ দিবা ঘটিকা 12টা 9 গতে 2টা 49-এর মধ্যে এবং রাত্রি ঘটিকা 8টা 30-এর মধ্যে ও 12টা 46 গতে 2টা 55-র মধ্যে, 3টা 37 গতে 5টা 1-এর মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অমাবস্যার যা নিয়ম পালন করার করবেন। ভারতের সময় 4 জুলাই বৃহস্পতিবার প্রাতঃ ঘটিকা 5টা 38 মিনিটে আপনার এই অমাবস্যা পাবে এবং শুক্রবার শেষ রাত্রি ঘটিকা 4টে 5 মিনিটে এই অমাবস্যা ছেড়ে যাবে। বাংলাদেশের সময় 4 জুলাই 5টা 6 মিনিট রাত্রিতে পাবে এবং 5 জুলাই শুক্রবার 4টে 34 মিনিট রাত্রিতে ছেড়ে যাবে। এখানে বৃহস্পতিবার আপনার অমাবস্যা পাচ্ছে এবং শুক্রবার অমাবস্যা ছেড়ে যাবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অমাবস্যা পালন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।